আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো Saudi Arab একটি তরমুজ কত টাকা বিক্রি করে এবং এক কার্টুন সাম্মাম কত টাকা বিক্রি করে।
এগুলো হচ্ছে তরমুজ। এই তরমুজগুলো এভাবে খোলা বিক্রি করা হয়। তারপর ওইখানে আছে সাম্মাম। আপনার সাম্মামগুলো কার্টন করা, এক কার্টন দশ টাকা পনেরো টাকা। আর এই তরমুজগুলো হচ্ছে একটা দশ টাকা পিস। সুবহানাল্লাহ, অনেক কম দাম।
Saudi Arab একটি তরমুজের দাম দশ টাকা আর এক কার্টন সাম্মামের দাম পনেরো থেকে বিশ টাকা। সাম্মাম অনেক সুস্বাদু একটি ফল, দেখতে বাঙ্গির মতো, কিন্তু এটা বাঙ্গি না।
আমাদের দেশে একটা তরমুজ তিনশো থেকে চারশো টাকা বিক্রি করে, আর বর্তমানে টুকরা হিসাবে বিক্রি করে অথবা কেজি হিসাবে। আর এই দেশে একটা তরমুজ মাত্র দশ টাকা। কতটা অমানুষ আমরা একবার চিন্তা করেন। তরমুজ একসময় বিক্রি করতো একটা দুইশো থেকে তিনশো টাকা, আর এখন বিক্রি করে কেজি হিসাবে। তার মানে কেজি হিসাবে বিক্রি করে চারশো থেকে পাঁচশো টাকা। ওই যে ফেরাউনের যুগে পণ্য এরকমভাবে বিক্রি করত, ওই ফেরাউনের যুগ এখন চলে আসছে। যারা তরমুজ কেজি হিসাবে বিক্রি করে তাদেরকে ধরে শাস্তি দেন। তাদেরকে ধরে যদি শাস্তি দেন তাহলে কেজি হিসাবে তরমুজ আর বিক্রি করবে না। জনগণ কম টাকার মাধ্যমে ফল কিনে খেতে পারবে।